গ্রামের একমাত্র স্কুলের রাস্তা বেহাল, চলাচল করতে চরম অসুবিধার সম্মুখীন ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। দ্রুত রাস্তা মেরামতের দাবি জানালো স্কুল কর্তৃপক্ষ ও সাধারণ মানুষ। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয়ে যাওয়ার প্রধান রাস্তা বেহাল হয়ে পড়ে আছে দীর্ঘদিন হলো। মেরামতের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। স্কুল কর্তৃপক্ষ ও সাধারণ মানুষ একাধিকবার বিভিন্ন জায়গায় আবেদন করা হলেও কর্ণপাত করছে না কেউই। অবিলম্বে রাস্তা মেরামতের দাবি জানালো স্কুল কর্তৃপক্ষ ও সাধারণ মানুষ। এই বিষয়ে এলাকার মানুষজন জানায়, বহু বছর ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকার কারণে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে। রাস্তা খারাপ থাকার কারণে বারবার ঘটছে দুর্ঘটনা। দ্রুত রাস্তা মেরামত করা হোক।
তো অনেকদিন যাবৎ মানে খারাপ হয়ে পড়ে আছে, নিচের মাটি বেরিয়ে গেছে। এত লোকের চলাফেরা হয় এই রাস্তাটাতে, স্কুল সামনে, নিয়ার বাজার সামনে, তাও তো রাস্তাটা হচ্ছে না। ছাত্রছাত্রীরা খুব অসুবিধার মধ্যে চলাচল করছে। ভালোই অসুবিধা, সাইকেল নিয়ে যখন তখন পড়ে যাচ্ছে, বাচ্চারা সাইকেল নিয়ে যাচ্ছে, জল আছে সামনে, গেটের সামনে জল লেগে থাকে। দিনে আজকে বাজারের দিন তো বহুত লোক চলাফেরা করে।
অসুবিধা হয়।
রাস্তাটা যত তাড়াতাড়ি সারাই করার জন্য চেষ্টা।
রাস্তা তো একদম খারাপ অবস্থা। এই রাস্তাটা আমাদের নিত্য চলাচলের কাজে লাগে সব সময়। আজকেও আমি আসলাম, আমি ডেলি সকালবেলা এখান থেকে শিলিগুড়ি যাই, আজকে রাজগঞ্জ যাচ্ছি। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। দুদিন তো আমি অ্যাক্সিডেন্টই হয়ে গেছিলাম। সামনে হাই স্কুল আছে, স্টুডেন্টরাও এই অ্যাক্সিডেন্ট হয়, মানে খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। দিয়ে তো প্রায় নেতা মন্ত্রী সবই তো এই আমবাড়ি ফালাকাটায় শুনেছি যাতায়াত করে, সবাই আসে, বড় বড় ভাষণ টাষণ দেয়, কিন্তু কাজের কাজ তো এই ভোটের আগেই যা একটু হয়, মানে মুখের দিক থেকে বলার যেটা হয়, কিন্তু কাজের কাজ কিছু আর হয় না। এই রাস্তাটা ভালো হবে, এর আগেও শুনেছিলাম রাস্তা হয়েছে, কিন্তু আদৌ যে কি হয় কিছুই বোঝা যায় না। রাস্তা হয়, টাকা টুকা খেয়ে নেয় নাকি? রাস্তা তো একদম জঘন্য। কিছুদিনের মধ্যেই রাস্তা হয়, আবার কিছুদিনের মধ্যেই ভেঙে যায়। অনেক দিন যাবৎ, অনেক দিন যাবৎ আমি এরকমই দেখছি। এখানে আমি নিত্য চলাচল করি, প্রায় ডেলি আমি চলাচল করি। আমার চোখের সামনে দুটো অ্যাক্সিডেন্টও হয়েছে এই স্কুল ছাত্রের, আমি নিজে পড়ে গেছিলাম এই সামনে।
অন্যদিকে স্কুলের পক্ষ থেকে শিক্ষক জানায়, রাস্তার অবস্থা এতটাই খারাপ হয়ে আছে যে প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। রাস্তা মেরামতের জন্য বারবার আবেদন করার পরেও কাজ হচ্ছে না।
এটা নিয়ে যে কতখানি প্রবলেমে পড়তে হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। রাস্তার অবস্থা একেবারেই খারাপ, মানে একেবারেই পিচের নাম নিশানা নেই।
যত্রতত্র স্টুডেন্টদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাইকেলে করে যাওয়া আসার সময় প্রবলেম হচ্ছে, কেউ কেউ পড়ে যাচ্ছে, হাঁটু ছড়ে যাচ্ছে, এমনকি হাঁটতে গেলেও প্রবলেম হচ্ছে। বেশ কয়েকজন ম্যাডামেরও অ্যাক্সিডেন্ট হয়েছে যারা কিনা স্কুটিতে করে আসেন। আর কখনো কখনো এরকম মনে হয় যে টোটো গেলে টোটো উল্টে যাবে। আর বর্ষা যদি বৃষ্টি হয়ে যায়, কোথায় গর্ত এবং কতখানি গর্ত কিছুই বোঝা যায় না। বিশেষ করে একদম স্কুল গেটের সামনেই যেখানটা রাস্তাটা, মারাত্মক খারাপ পরিস্থিতি, কিংবা ককটেল মোড়ের জাস্ট একটু ভিতরটায় প্রচণ্ড খারাপ অবস্থা। বেসিক্যালি আমাদের সমস্ত স্টুডেন্টই এই রাস্তা দিয়েই বের হয়, কারণ আমাদের যদিও দুটো গেট আছে, কিন্তু মেন হচ্ছে এই গেটটা। এটা দিয়ে আমাদের সমস্ত স্টুডেন্ট, অন্ততপক্ষে ধরুন 2000 স্টুডেন্ট যাতায়াত করে। এরপরে তো সাধারণ মানুষ আছেন, তারপরে তো আমাদের স্যার ম্যামরা রয়েছেন। এই বিষয় নিয়ে আমাদের এখানে যারা মানে কর্তৃপক্ষ আছেন তাদেরকে বলা হয়েছিল, ওকে, তো হবে হবে বলেছে। আমরা ভেবেছিলাম যে এর আগেও একবার তো তখন কথা হয়েছিল, আমরা ভাবলাম তখনই হয়ে যাবে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এখনও পর্যন্ত হয়নি। আর এটা যত তাড়াতাড়ি হবে ততই আমাদের মঙ্গল হবে এবং স্টুডেন্টদের ভালো হবে, উপকার হবে।
অন্যদিকে এই বিষয়ে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমজিদ্দিন আহমেদ জানায়, রাস্তার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। ইতিমধ্যে 60 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এই রাস্তার জন্য। আগামী 3 মাসের মধ্যেই রাস্তার কাজ শুরু হয়ে যাবে।
ব্রাহ্মণ হাই স্কুলের পাশের রাস্তাটা তো এটা আপনারা জানেন, <clears throat> আমাদের প্রচেষ্টায় এখানে আমরা এসজিডিতে পাঠিয়েছিলাম। এই রাস্তা ইতিপূর্বেই স্যাংশন হয়ে গেছে, স্কুলের পিছনেরটা আর হচ্ছে থানা রোডটা, এটা প্রায় 60 লক্ষ টাকা স্যাংশন হয়ে গেছে। খুব শীঘ্রই টেন্ডার হয়ে এজেন্সিরা কাজ শুরু করবে। এর জন্য তো 5 মাস তো এমনি ছিল বন্ধ হয়ে, হ্যাঁ, ভোটের পরে ওটা স্যাংশন হয়েছে, খুব তাড়াতাড়ি হবে।
কবে?
আমরা যা খোঁজখবর পাইছি হয়তো এই মাসের মধ্যে, আজকে তো প্রায় শেষের দিকে, 3 মাসের মধ্যেই কাজটা শুরু হয়ে এটা মানুষ সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।